অনেক কথা কিন্তু আমার কিছু মজার আছে আমার অনেকে আসলে কোনো দোষ নেই কারণ ভাবে জেতা যাওয়া কিন্তু আমার মনে হয় না

আমাকে মেলাইন করার চেষ্টা করছে আমাকে অ্যাটাক করার চেষ্টা করছে আমার বুদ্ধিটাকে নষ্ট করার চেষ্টা করছে আর মনে ঘাটালে মানুষ জান আমি যেখানে যাচ্ছি দিন হোক রাত হোক নরম হোক বৃষ্টি হোক ঝড় হোক যেখানে যেখানে যাচ্ছি মানুষ আসছে মানুষ আশীর্বাদ করছে এবং যে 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 দিয়ে গেছি সবাই হাতে কথা বলছে এই চিত্র তো বটেই কত মার্জিন হবে সেটাই দেখার কথা তো আমার মনে হয় এটাই তো জবাব মানে আমি জবাব দেওয়ার গিয়ে এবং ও হয়তো ফোর জন্য বুঝতে পারবে যেটা বক্তব্য চার জুনের পরের যে হাসি সেগুলো মিলিন হয়ে যাবে যারা আছে দাঁড়িয়ে সব জায়গায়

সেইটা আমাদের দু হাজার যে রায়টা হয়েছে তার থেকে অনেক বেশি গুণ ভালো হবে এবং অনেক বেশি সিট আমরা এবারে জিততে চলেছি এবারে মোদী বা অমিত শাহ পশ্চিমবাংলার প্রায় সমস্ত সিটে প্রচার করছে ঝাড়গ্রামের কুড়ি তারিখ আসার কথা কি বলবেন আমাদের তো ডেমোক্রেসি আমাদের তো ডেমোক্রেটিক কান্ট্রি এখানে তো সবারই সেখান থেকে মানে সমস্ত দলের নিজের মত করে প্রচার করার অধিকার আছে এবং আমার আমার শুভেচ্ছা ওকে আসুক প্রচার করুক কিন্তু রেজাল্ট আমরা জানি ফোর্থ জুনে কি হতে চলেছে বিজেপি প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ঝাড়গ্রামের মাস্টার প্ল্যান তৈরি হয়নি কি বলবেন এটা নিয়ে আমার কিছু বলা নেই দর্শক দর্শক বলছি তোমাকে ভোটেরা বলবে ভোট হিরণকে কি বলবে সবসময় হিরণকে বলতে হবে আরে আমার নিজের কোনো অসুস্থ নেই না ঠিক আছে ভালো থেকে